নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 16ই ডিসেম্বর মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। গত শুক্রবারও 14 ডিগ্রিতে নেমেছিল কলকাতার পারদ, কিন্তু তারপর থেকেই ফের বাড়ছে তাপমাত্রা। সোমবার সপ্তাহের প্রথম দিন কলকাতার তাপমাত্রা পৌঁছে গেল 16.2 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের থেকে 0.1 ডিগ্রি বেশি। এই পরিস্থিতিতে মৌসম ভবন জানাচ্ছে, উত্তর পশ্চিম ভারতে তৈরি পশ্চিমী ঝঞ্ঝার জন্যই ঠান্ডা ও শুকনো বাতাসের প্রবাহ সাময়িকভাবে থমকে গিয়েছে। তার ফলে মধ্য ও পূর্ব ভারতে রাতের তাপমাত্রা আর কমছে না। এর পাশাপাশি দিনের বেলায় সম্পূর্ণ বিপরীত দিকে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক থেকে ঢুকছে জলীয় বাষ্পপূর্ণ বাতাস। উত্তরে হাওয়ার ক্ষীণ স্রোত ওই পূবালি বাতাসকে আটকাতে পারছে না। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে শীতের আমেজ অনেকটা দুর্বল হয়ে পড়ছে। তবে বাংলার প্রতিটি জেলার আবহাওয়ার পরিস্থিতি কী হতে পারে সে বিষয়ে হাওয়া দপ্তর যা জানাচ্ছে, সামনে কয়েকদিন আবহাওয়ার এমনই পরিস্থিতি চলবে। ঝঞ্ঝার প্রভাব পুরোপুরি কাটলে তবেই নতুন করে পারদ পতন হতে শুরু করবে দক্ষিণবঙ্গে। তবে শীতের আমেজে ছেদ পড়ছে না রাজ্যে। অন্তত 21শে ডিসেম্বর পর্যন্ত রাতে ও ভোরে শীতের পরশ থাকবে। দিনের বেলায় আপাতত আর খুব আহামরি শীতের অনুভূতি থাকছে না। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের আফগানিস্তানের হিমশীতল হাওয়ার যোগান কিছুটা ভাটার কারণে কোনো রকম সিস্টেম এবং বাধা না থাকলেও রাজ্যে পারদের সামান্য উত্থান হয়েছে। তবে 19 তারিখের পরে ফের দেশে প্রভাব বাড়বে উত্তরে কনকনে ঠান্ডা হওয়ার ফলে সামান্য বেড়ে যাওয়া তাপমাত্রা ফের নেমে স্বাভাবিকের ঘরে নামতে পারে। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে যা জানানো হয়েছে, পশ্চিমের জেলাগুলিতে 11 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কুয়াশার সম্ভাবনা প্রবল, অর্থাৎ কুয়াশার সতর্কতাও বেশ কিছু জেলাতে রয়েছে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং উপকূল জেলা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনা সহ তার সংলগ্ন এলাকাতে এই সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে যা জানিয়েছে, উত্তরবঙ্গ জুড়ে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। উত্তরের প্রায় সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা রয়েছে। খুব সকালে কুয়াশার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। পার্বত্য এলাকায় কোথাও কোথাও দৃশ্যমানতা 200 মিটার পর্যন্ত হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এখানে কুয়াশার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। কালিম্পংয়ের চেয়ে বেশি ঠান্ডা থাকবে কুচবিহার, আলিপুরদুয়ারে। কালিম্পংয়ের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস, 9 ডিগ্রির ঘরে কুচবিহার, আলিপুরদুয়ারের পারদ। জলপাইগুড়ির তাপমাত্রা 11.1 ডিগ্রি সেলসিয়াস। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।